আমার প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দয়ায় ভালো আছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আছি তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি নিয়ে। এই বইটি থেকে আজ একটি নতুন অধ্যায় নিয়ে আলোচনা করব। অধ্যায় চোদ্দ পাঁচ এক নিয়ে আলোচনা করব। তো এই মুহূর্তে তোমরা যারা আমার সাথে আছো এবং যে অভিভাবকগণ আছেন এবং যারা ক্লাস দেখছেন, সকলকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ি অনলাইন প্রাইমারি স্কুলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মনির হোসেন, সহকারী শিক্ষক, ভাগ্য কারবারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই তোমাদের বই খাতা কলম নিয়ে পড়ার টেবিলে বসে পড়ো এবং মনোযোগ সহকারে শোনো। আমরা পাঠে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটি ছবি দেখাচ্ছি। তোমরা এটি দেখলে আজকের পাঠ সম্পর্কে সহজে বুঝতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে কি দেখা যাচ্ছে? এখানে তিনজন মানুষ, তিনটি মানুষের ছবি দেখা যাচ্ছে, তাই না? কি মনে হচ্ছে এদেরকে দেখে? রাজা, তাই না? ওদের যে পোশাক, মাথায় যে মুকুট, সেটি দেখে কি মনে হচ্ছে? রাজা। আগেকার দিনে রাজারাই যে শাসন করতেন এবং তাদের যে ধারণকৃত যে পোশাকগুলো ছিল, বেশভূষা ছিল, তারই প্রমাণ এটি। ঠিক আছে শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে কোন যুগের রাজা? প্রাচীন যুগের রাজা। তাহলে আজ আমরা কি নিয়ে আলোচনা করব? প্রাচীন যুগের রাজা নিয়ে আলোচনা করব। তবে আমাদের পাঠের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের ইতিহাস। সেই ইতিহাস থেকে আমরা রাজাদের সম্পর্কে জানব। তাহলে আজ আমরা আলোচনা করব আমাদের ইতিহাস। তোমরা সবাই পাঠের বিষয়বস্তু লিখে নাও যে আমাদের ইতিহাস। এ অধ্যায়ে আমরা প্রাচীন যুগের তিনজন রাজা সম্পর্কে জানব। আরও জানব সেই সময়কাল যে সামাজিক এবং অর্থনৈতিক যে অবস্থা ছিল সেটি সম্পর্কে আমরা জানব। সবাই শিরোনামটি লিখে নাও, আমাদের ইতিহাস।
এবং আমাদের সেই ইতিহাস এসেছে কোত্থেকে? আমাদের সেই ইতিহাস রাজা বাদশাহ অনেক কিছু থেকে এসেছে। তার মধ্যে আজ আমরা আলোচনা করব ইতিহাসে যারা রাজা দায়িত্বে ছিলেন এবং তাদের সময় অর্থনৈতিক এবং সামাজিক অবস্থা সম্পর্কে জানব। আমরা আজ তিনজন রাজা সম্পর্কে জানব: রাজা শশাঙ্ক, রাজা গোপাল, রাজা লক্ষণ সেন। রাজা শশাঙ্ক। প্রথমে আমরা জানব রাজা শশাঙ্ক সম্পর্কে। রাজা শশাঙ্ক সম্পর্কে যদি আমরা জানার চেষ্টা করি তাহলে দেখব যে তিনি ছিলেন সপ্তম শতকে বাংলার শশাঙ্ক নামের একজন রাজা। তিনি ছিলেন একজন প্রভাবশালী রাজা। তিনি বাংলার স্বাধীন অস্তিত্ব বজায় রেখেছিলেন এবং কর্ণ সুবর্ণ ছিল তার রাজধানী। তার রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। রাজধানীর নাম কি ছিল? কর্ণ সুবর্ণ। এবং তিনি ছিলেন সপ্তম শতকে বাংলার শশাঙ্ক রাজা। সপ্তম শতকের রাজা। কোন শতকের? সপ্তম শতকে। সপ্তম শতকের রাজা ছিলেন তিনি এবং তার সময় রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। তার শাসন আমলে তিনি বাংলার বাইরেও রাজ্য সীমানা বাড়িয়েছিলেন। তিনি যখন শাসনের দায়িত্ব পালন করেছিলেন তার রাজ্য যতটুকু ছিল তার বাইরেও তিনি সীমানা নির্ধারণ করেছিলেন, রাজ্য সীমা। তারপর দেখব আমরা রাজা গোপাল। রাজা শশাঙ্কের পর প্রায় একশো বছর ধরে বাংলার ভীষণ অস্থির অবস্থা বিরাজ করছিল। অর্থাৎ রাজা শশাঙ্ক যখন ছিলেন তারপর প্রায় একশত বছর ধরে বাংলার যে ভীষণ অস্থির অবস্থা বিরাজ করছিল, এর অষ্টম শতকে রাজা গোপাল বাংলার সিংহাসনে বসেন। কত সনে? অষ্টম শতকে। শশাঙ্ক ছিল সপ্তম শতকে এবং রাজা গোপাল আসছেন অষ্টম শতকে। তিনি পাল রাজবংশের প্রতিষ্ঠাতা। আমাদের এই জিনিসটি খেয়াল রাখতে হবে যে রাজা গোপাল হচ্ছেন পাল রাজবংশের প্রতিষ্ঠাতা। গুরুত্বপূর্ণ একটি বিষয় মনে রাখতে হবে, পাল রাজবংশের প্রতিষ্ঠাতা। কে? রাজা গোপাল, পাল রাজবংশের প্রতিষ্ঠাতা। এই রাজবংশ বাংলায় প্রায় চারশো বছর রাজত্ব করেছিলেন। এই রাজবংশটি বাংলায় প্রায় কত বছর? চারশত বছর, কম নয়, অনেক বেশি, তাই না বন্ধুরা? চারশত বছর এই পাল রাজবংশ প্রতিষ্ঠাতা করেছিলেন রাজা গোপাল এবং এই পাল রাজবংশ শাসন করেছিলেন কত বছর? চারশত বছর। তারপরে আমরা দেখব রাজা লক্ষণ সেন। আমরা বলছি আজ তিনজন রাজা নিয়ে আলোচনা করব। দুইজন রাজা নিয়ে আমরা ইতিমধ্যে আলোচনা করে ফেলেছি এবং তৃতীয় যে রাজা সে ছিলেন রাজা লক্ষণ সেন, প্রাচীন আমলের রাজা রাজা লক্ষণ সেন। রাজা লক্ষণ সেন দ্বাদশ শতকে বাংলায় রাজত্ব করেন। কত শতকে? দ্বাদশ শতকে বাংলায় রাজত্ব করেন। রাজা লক্ষণ সেন ছিলেন সেন রাজবংশের চতুর্থ রাজা, অর্থাৎ সেন যে রাজবংশ ছিল তাদের মধ্যে চতুর্থ রাজা হচ্ছেন লক্ষণ সেন। তিনি ছিলেন একজন সুপণ্ডিত কবি। তিনি ছিলেন কি? সুপণ্ডিত ও কবি। রাজা লক্ষণ সেন ছিলেন সুপণ্ডিত কবি। বারোশো চার খ্রিস্টাব্দে লক্ষণ সেনকে পরাজিত করে বখতিয়ার খিলজি বাংলায় মুসলিম শাসনের সূচনা করেছিলেন। কত সনে? বারোশত চার সনে। বারোশত চার সনে খ্রিস্টাব্দে লক্ষণ সেনকে পরাজিত করে বখতিয়ার খিলজি বাংলার মুসলিম শাসনের সূচনা করেছিলেন। এখন আমরা দেখব প্রাচীনকালে বা প্রাচীন যুগে সামাজিক জীবন। কি দেখব? আমরা বলেছিলাম তিনজন রাজা এবং তখনকার অঞ্চলের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা সম্পর্কে জানব। সে সময়ে সমাজ জীবনের মূল ভিত্তি ছিল গ্রাম। এখনো আছে গ্রাম ভিত্তিক সমাজ ব্যবস্থা, তবে কম। তবে সেই সময়ে সমাজ জীবনের মূল ভিত্তিটাই ছিল কি? গ্রাম ভিত্তিক। তখন মানুষ সনাতন পেশায় নিয়োজিত ছিলেন, যেমন নাপিত, কুমার, কামার, মুচি, ধোপা ইত্যাদি। সে সময় হিন্দু ও বৌদ্ধ ছিল দুইটি প্রধান ধর্ম। কয়টি প্রধান ধর্ম? দুইটি, একটা হিন্দু আর একটা হচ্ছে বৌদ্ধ। নৌকা, গরুর গাড়ি ও পালকি ছিল প্রধান যানবাহন। নৌকা, গরুর গাড়ি, পালকি, এগুলো ছিল কি তিনটি প্রধান যানবাহনের মাধ্যম। ভাত ছিল বাঙালির প্রধান খাদ্য। ভাত ছিল কি বাঙালির প্রধান খাদ্য। শাকসবজি, ডাল, মাছ ইত্যাদিও খাওয়া হতো। তবে কিছু কিছু শাকসবজি, মাছ, ডাল ইত্যাদিও খাওয়া হতো। বিনোদনের প্রধান উপাদান ছিল গান, নাচ, পাশা, দাবা, মল্লযুদ্ধ ও কুস্তি খেলা। এগুলো ছিল কি বিনোদনের প্রধান মাধ্যম। তাহলে আমরা জানলাম তখনকার সামাজিক অবস্থা কি ছিল। গ্রাম ভিত্তিক ছিল এবং অনেকে ছিল নাপিত, কামার, কুমার, মুচি এ ধরনের কার্যকলাপ করে তারা জীবিকা নির্বাহ করতেন। দুটি প্রধান ধর্ম ছিল হিন্দু ও বৌদ্ধ। নৌকা গাড়ি, গরুর গাড়ি এবং পালকি ছিল প্রধান যানবাহন, ভাত ছিল বাঙালির প্রধান খাদ্য। এখন আমরা জানবো তখনকার যে অর্থনৈতিক অবস্থা। কৃষিকাজ ছিল প্রাচীন বাংলার মানুষের প্রধান পেশা। প্রাচীন বাংলার মানুষের প্রধান পেশা কি ছিল? কৃষিকাজ। ধান আর আখ ছিল প্রধান ফসল। কৃষিকাজ ছিল ঠিক আছে, তার মধ্যে ধান আর আখ ছিল কি প্রধান ফসল। কুটির শিল্পে তুলা ও রেশম দিয়ে বাংলার কারিগররা নানা রকম কাপড় বুনতেন। নানা রকম কাপড় কি করতেন? বুনতেন। এসব কাপড় বিদেশেও রপ্তানি করা হতো। সমুদ্রপথে চট্টগ্রাম বন্দর দিয়ে বাংলার বণিকেরা বিদেশের সাথে বাণিজ্য করতেন। কোথায়? সমুদ্রপথে চট্টগ্রাম বন্দর দিয়ে বাংলার বণিকেরা বিদেশের সাথে কি করতেন? বাণিজ্য করতেন। তাহলে আমরা আজকে কি জানলাম? প্রাচীনকালের তিনজন রাজা। প্রাচীন যুগের কয়জন রাজা? তিনজন রাজা সম্পর্কে জানলাম এবং আরও জানলাম যে তখনকার রাজার মানে আমলে সামাজিক অবস্থা এবং অর্থনৈতিক অবস্থা সম্পর্কে আমরা জেনেছি। এখন আমরা আরেকটু আলোচনা করব, দেখব আমাদের কতটুকু মনে আছে আজকের পাঠটি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কয়জন রাজা সম্পর্কে আলোচনা করেছিলাম? তিনজন। এরা হলেন কি? রাজা শশাঙ্ক, রাজা গোপাল এবং জেনেছি লক্ষণ, রাজা লক্ষণ সেন। রাজা গোপাল কতদশ শতকের রাজা ছিলেন? রাজা গোপাল ছিলেন অষ্টাদশ। রাজা গোপাল ছিলেন অষ্টম শতকে, সরি অষ্টম শতকে রাজা, অষ্টম শতকে। এবং সর্বশেষ রাজা কে ছিলেন প্রাচীন যুগে? আজকের আলোচনায় রাজা লক্ষণ সেন। সে কোন শতকে ছিলেন? দ্বাদশ শতকে ছিলেন। এবং পাল রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাজা গোপাল ছিলেন। এবং এই পাল বংশ রাজ, এই রাজবংশ কত বৎসর ধরে শাসন করেছিল? চারশত বছর ধরে। এই রাজবংশের, পাল রাজবংশের প্রতিষ্ঠাতা করেছিলেন রাজা গোপাল এবং এরা চারশত বছর ধরে রাজত্ব করেছিলেন। তারপরে আমরা সেখানে কি জেনেছিলাম? সামাজিক জীবন সম্পর্কে জেনেছিলাম। সমাজ কি ভিত্তিক ছিল? সামাজিক অবস্থা ছিল গ্রাম ভিত্তিক। কি ভিত্তিক? গ্রাম ভিত্তিক। এবং আমরা আরো জেনেছি তখন কয়টি প্রধান ধর্ম ছিল? দুটি। কয়টি? দুটি প্রধান ধর্ম ছিল। তারপর আমরা জেনেছি যে বাঙালির প্রধান খাদ্য কি ছিল? ভাত ছিল। আচ্ছা, আমরা আরো জেনেছি যে অর্থনৈতিক অবস্থা সম্পর্কে, যে এখানে কৃষি কাজ করে জীবিকা নির্বাহ করা হতো, ধান এবং আখ ছিল প্রধান ফসল। এবং কোন বন্দর দিয়ে ব্যবসা করেছিল বণিকেরা? চট্টগ্রাম বন্দর দিয়ে। তো শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি আজ একটি ছোট্ট কাজ দিব। এখন কাজটি তোমরা করে রাখবে, সেটি হচ্ছে তোমাদের বাড়ির কাজ। প্রাচীন যুগের সামাজিক অবস্থা সম্পর্কে চারটি বাক্য লেখো। বাড়ির কাজ, প্রাচীন যুগের সামাজিক অবস্থা সম্পর্কে চারটি বাক্য লেখো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যত্ন সহকারে এই কাজটি বাড়িতে করবে, নিরাপদে বাড়িতে সকলে মা বাবার সাথে থাকার চেষ্টা করবে এবং আমাদের যে লাইভ ক্লাসগুলো চলছে সেগুলো উপভোগ করবে এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো সাথে সাথেই করে রেখে দিবে এবং স্বাভাবিক অবস্থায় যখন আমরা আসবো তখন বিদ্যালয়ে এগুলো উপস্থাপন করবে। তো তোমাদের সাথে দেখা হবে অন্য একটি দিন অন্য একটি পাঠ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।